বা লাইটটা জ্বালাতো নিয়ে ও
হয়েছে হয়েছে, এরকম এরকম করবো না মেয়ে তো। হ্যাঁ বাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ও শরীরটা কত খারাপ করছে, আর আমাকে বলছে তুমি মোবাইল, তোমাকে তো বলছিলাম তখন নিয়ে আসতে, কেন আসো না?
আরে আমাকেই বলছে, আমি ওখানে আগুন লেগে আছে আর আমাকেই বলছে।
তোমাকে বলবো না তো কাকে বলবো?
इंडिपेंडेंस के लिए कुछ लेके आया,
এটা খিরায়।
यही लेके आया इंडिपेंडेंस के लिए, आप लोग के लिए।
আজকে স্বাধীনতা দিবসের আগের দিন মানে মার্কেট গেছিলাম, মার্কেট থেকে দেখো কী কী নিয়ে আসলাম সবজি। হচ্ছে ফলি, ফলি বলে এগুলো নিয়েছি, তারপরে বেগুন নিয়েছি, তারপরে দশ টাকার মরিচ নিয়েছি। এই যে বাজার করে আনলাম, একদম এক সপ্তাহের বাজার করতেই হবে না। ভেন্ডি নিয়েছি এক কেজি, তারপরে দেখো অনেক সবজি, পটল আধা কেজি নিয়েছি, তারপরে পটলের মতন এগুলো কি দেখো এগুলো সবজি নিয়েছি। তারপরে আম, এখন তো আম পাওয়া যায় না, আম নিয়েছি আরও দেখো এগুলো আম, এত কিছু আজকে সবজি করে নিয়ে এসেছি। দেখো কতটা সবজি করে নিয়ে এসেছি, সবজি আর অনেকটা সবজি দেখো। আর ওদের জন্য রিবন এনেছি, আর যে দুটো ফ্ল্যাগ আছে ওই দুটো ফ্ল্যাগ বাঁধতে হবে, আর ঘর তেরেঙ্গা। আর চুড়ি নিয়ে এসেছি। দেখো ঘর ঘর তেরঙ্গা আছে, এরকম করে এই দুটো বাঁধতে হবে, বাইরে ঝুলবে। এটা ইন্ডিয়া ফ্ল্যাগ ব্যালকনিতে বেঁধে দিতে হবে, ব্যালকনিতে বাঁধবো। দুটো দিয়েছে ঘর ঘর তেরঙ্গা। আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস কালকে পালন হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে কি বলো তো, আজকে হলো স্বাধীনতা দিবস। এই দিনটাতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজকে হলো আটাত্তরতম স্বাধীনতা দিবস। তো দেখো ঝটপট করে আমি স্নান আগে করে নিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি ঝাড়ু দিচ্ছি, উল্টা কাজ করছি জানো তো। ঘুম থেকে উঠে আমি সোজা বাথরুমে চলে গেছি, ওখান থেকে একদম স্নান করে চলে আসলাম। আর আমাদের আজকে স্কুলে দুই দুটো স্কুলে ইনভিটেশান আছে, মানে ইনভাইট করেছে, তো সেখানে যেতে হবে সাতটা কুড়ির মধ্যে টাইম। তো দেখো আমি তাড়াতাড়ি করে স্নান করে এখন ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে পোছা লাগিয়ে তারপরে আমি বাদবাকি কাজগুলো করব। আর টাইমও হয়ে যাচ্ছে, আর সাতটাও বেজে গেছে, এইটুকু টাইমের মধ্যে আমাকে সব কিছু করে নিতে হবে। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদেরকে ভালো লাগবে। নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো স্কুল যাব, স্কুলে কী কী প্রোগ্রাম হবে না হবে পুরোটাই তোমাদের সামনে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এখানে আমরা যেখানে থাকি এখানে কেমন করে স্বাধীনতা দিবস পালন করে সেটাও তোমাদের সঙ্গে তুলনা করব ভিডিওর মাধ্যমে। বা আমাদের বাঙালে আলাদা রকম, এখানে একটু বাঙাল থেকে অন্য স্টেটে দেখো কীরকম করে স্বাধীনতা দিবস পালন করে সেটাই তোমাদের সঙ্গে মানে ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা চলো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, স্কিপ কেউ করবে না। আর ভিডিওটা দেখে একটা করে লাইক করে দিও, লাইক কমেন্ট আর শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
স্কুলে প্রোগ্রাম আছে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি স্কুলে। আমার ছোটো মেয়ের স্কুলে আজকে ওর স্কুলে প্রোগ্রাম আছে। তো দেখো আমি ঝটপট কাজ বাজ করে বেরিয়ে গেলাম। চলো কী হচ্ছে না হচ্ছে পুরোটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো এখন যাওয়া যাক। আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। এই যে স্কুলে, নিচে পড়ো।
স্কুলটা না বেশি দূরে ছিল না, স্কুলটা আমাদের বিল্ডিংয়ের নিচেই ছিল। এটা ক্যাম্পের ভিতরে আমাদের মানে ছোট বাচ্চার মন্টেসরি স্কুল বলে। তো মন্টেসরি স্কুল আমার ছোটো মেয়েটা পড়ে। সবার প্রথমে আমাদের ক্যাম্পের ভিতরে যেগুলো অফিসার ম্যাডাম আছে, অফিসার ওগুলো ম্যাডামগুলো সবার প্রথমে চলে আসলো। এসে সবার প্রথমে কি করলো বলো তো, পতাকাটা উত্তোলন করলো, যেটা ফার্স্ট করে আর কি, সেটাই আমরা করলাম সবাই মিলে দাঁড়িয়ে। তারপর আমরা জনগণ মন এই রাষ্ট্রীয় সঙ্গীতটা করলাম সবাই মিলে। তারপরে দেখো ছোট ছোট বাচ্চাগুলোর আবার ডান্স হবে, welcome জানালো। Welcome জানানোর পরে তারপরে দেখো আমার মেয়ের, ছোট মেয়ে, দেখো ওই যে এই তোমাদেরকে অ্যারো দিয়ে দেখিয়ে দিব যে ডান্স করছে, কিন্তু গানটা দারুণ ছিল। আর ছোটো বাচ্চা হিসাবে এত সুন্দর পারফরমেন্স করেছে, মানে অসাধারণ যাকে বলে, মানে দারুণ করেছে। আর আমার মেয়ে যে এত সুন্দর ওখানে পারফরমেন্স করবে আমার তো বিশ্বাসই হয় না, কারণ যে কথা বলে না অন্য লোকের সঙ্গে, আবার ওখানে গিয়ে একটু নাচ করছে, এ দারুণ মানে পারফরমেন্স করেছে, সেটা দেখে তো আমার অনেকটা ভালো লেগেছে, সত্যি কথা বলছি। মানে আমি না ভাবতেই পারিনি যে ও এতটা সুন্দর ডান্স করবে। আর দেখো নার্সারি ক্লাস থেকে nursery class, L K G, U K G, এই তিনটা ক্লাসের এখানে পারফরমেন্স হচ্ছে। তো একটার পর একটা এরকম করে হয়ে যাচ্ছে, কিন্তু গানগুলো আমি কেন দেইনি বলো তো? কপিরাইট আসার ভয়ে দেইনি, কারণ যদি কপিরাইট চলে আসে আমার পুরো বেকার হয়ে যাবে জানো তো, এই জন্য দেইনি। যদি গানটা দেওয়া যেত আমি দিতাম, কিন্তু কত সুন্দর বলো তো গানটার সাথে সাথে যদি বাজতো খুব সুন্দর। এই যে দেশের নিয়ে যে গানগুলো হয় সেই গানগুলো এখানে ওরা নাচ করছে। এরা ডান্স করলো পাও মে পায়েল হাত মে কঙ্গনা, এই ডান্সটা করলো। আর আমার মেয়েরা ডান্স করেছে হলো সিনা পে গুলি খায়েঙ্গে হাম লড়নে যায়েঙ্গে, তো এই পারফরমেন্সটা করলো, কিন্তু দারুণ করেছে। ওদের না মনে আছে যে কোন সময় কোনটা করতে হবে, সেটা ভালো করে আর কি ম্যাডামরা শিখিয়ে দিয়েছে বলে এতটা সুন্দর করতে পারছে। আর ম্যাডামদেরকেও অনেক অনেক ধন্যবাদ দিব, কারণ ম্যাডামরা শিখিয়েছেন বলে আজকে ওরা ছোটো ছোটো এত ছোটো ছোটো বাচ্চাগুলো এত সুন্দর সবার সামনে পারফরমেন্স করতে পেরেছে বলে অনেক অনেক ধন্যবাদ ম্যাডামকেও। তো দেখো এখন আরও ছোটো ছোটো বাচ্চাগুলো যেগুলো আছে, আর তারপরে দেখো একদম ছোট বাচ্চা কত সুন্দর ডান্স করছে, হরিয়ানা ডান্স। তো দেখো কত সুন্দর করে এদের যে মানে এখানকার যে যে কালচারাল যে ড্রেস আছে সেই ড্রেসগুলো পরে এরকম করে ডান্স করে জানো। আমাদের ওখানকার যে নিজের ট্রেডিশনাল থাকে না, সেরকম এখানে এটাই ট্রেডিশনাল ওদের। তো এইরকম ড্রেস পরে ওরা এখানে ডান্স করছে। আর এত ছোট বাচ্চা কি বলবো, মানে খুবই ছোট, তো দারুণ পারফরমেন্স করেছে। তোমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে একদম জানিয়ে দিবে, একদম ভুলবে না কমেন্ট করতে। দেখো খুব ভালো লাগছে। অনেকক্ষণ ধরে আমরা ওখানে সেই সকালবেলা ওখানে গেছিলাম, সেই আস ওখান থেকে নটা সাড়ে নটার দিকেই রুমে চলে এসেছি। মানে কী করে যে টাইমটা চলে গেল মানে বুঝে বুঝতেই পারলাম না এতগুলা লোক। দেখো ডান্স পারফরমেন্স হয়ে গেল, এখন গিফট দিচ্ছে আর টিফিন দিচ্ছে। তো নিজের নিজের বাচ্চাকে বলছে প্যারেন্টসরা রিসিভ করো।
आसाम की है। कैसे डांस किया नीलाक्षी, कैसे डांस किया आपने? डांस नहीं किया, ऐसे ऐसे कौन किया?
বলো I coming.
Gift मिला है बस ज्योमेट्री बॉक्स थोड़ा मिठाई
পারফরমেন্স করেছে, তার জন্য এর টিফিন টিফিন দিয়েছে ওর বাবার একটা, আমাদের নীলাক্ষীর একটা।
তারপরে ওখান থেকে আসার পর বাড়িতে যে দুই দুটো ঝান্ডা যে কাল তোমাদেরকে দেখালাম না ভিডিও শুরুতে, তো এটাও মানে কালকে এনে রেখে দিয়েছে, কিন্তু টাঙানো হয়নি সময়ের অভাবের জন্য। তো আজকে ওখান থেকে আসার পর সবাই হর ঘর তেরেঙ্গা বলেছে না, তো সেটা আর কি হর ঘর তেরেঙ্গা আর কি তেরঙ্গা লাগাচ্ছি এখন। দেখো দুই দুইটা দিয়েছে, তো দুই দুটাই আমি লাগিয়ে দিব, কারণ নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার বলেছিল যে হর ঘর তেরঙ্গা, মানে সবার ঘরে ঘরে তেরঙ্গা টাঙিয়ে রাখো আর কি, তো এটাই বলেছে। তো সবাই দেখো আমাদের কোয়ার্টারে এখানে সবাই এরকম করে টাঙিয়ে রেখেছে যেন সবার ঘরে ঘরে আর কি উড়ে।
দুপুরে রান্না করবো যে মিক্স সবজি কেটে নিলাম, মিক্স সবজি দেখো এই যে এগুলো মিক্স সবজি, ভেন্ডি আছে, বটবটি আছে, বেগুন আছে। তার আর করবো পটল পোস্ত করবো, তো পটলগুলো একটু কেটে নেবো, আলু পটল পটল পোস্ত করবো, আলু পটলের রসা করবো। ভাত হয়ে গেল, ভাত নামিয়ে দিলাম। আর ওখানে কী করছে ডিউটি থেকে এসে। আর আমি কী করলাম বলো তো, আমি এতক্ষণ ধরে লাইভ করলাম, সেই দেড় ঘন্টার মতন লাইভ করলাম। তো তোমরা সবাই লাইভ, যারা আমার ভিডিওগুলো দেখছো তোমরা লাইভ কেন আমার দেখো না, লাইভগুলো দেখো, আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো প্লিজ। আর আমার মেয়ের আজকে স্কুলে গেছিলাম, কালকে ক্যান্টিন থেকে আলু নিয়ে এসেছি, কতগুলো সবজি, মানে একদম সবজির পাহাড়।
কাটতে কাটতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। কথাটা হলো কি জানো তো, স্বাধীনতা হওয়ার আটাত্তর বছর হয়ে গেল, কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা মানে মহিলারা স্বাধীন হতে পারিনি। কেননা স্বাধীন আমরা কবে হব আমরা নিজেও জানি না, কেউ জানে না। না হলে যে এই যে আরজি কার কলেজ মেডিকেল কলেজের যে ঘটনাটা হয়েছে, যদি মেয়েরা যদি স্বাধীন হতো তাহলে এরকম হতো না। এর আগে তোমাদের ভিডিওতে আমি আমি বলেছি, তো মেয়েরা, এই দেশের মেয়েরা স্বাধীনভাবে ঘুরতে পারে না, দেশ স্বাধীন হলে কি হবে। তো সবাই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো এভাবে, যেন সবাই বলো যেন দেশ যেভাবে স্বাধীন হয়েছে মানে মহিলারাও যেন স্বাধীন পায় আর কি।
এগুলো কি বলতো, এগুলো মেয়েরা খুব খায় এই ফলগুলো, এগুলো পটলের মতনই, কিন্তু পটল না, কিন্তু পটলের মতনই, কিন্তু কত সাইজের।
যে মানে একা একাই যে ট্রাম বাসে ট্রেনে মানে যেন যেতে পারে, এটাই ছিল আমার বলার। তো তোমরা সবাই চেষ্টা করো যেন হয়, এটা আশীর্বাদ করো।
তো দেখো আমার সবজি কাটা হয়ে গেল। আমার ওই আলু আর হলো কি বলো তো পটল সবজি করব, আর মিক্স সবজি একটা করব, এটাই আর কি। তো চলো ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নেই। আর ভিডিওটাও অনেক বড় হয়ে গেল, ভিডিওটা আর বেশি বড় করছি না, রান্নাটা তোমাদের একটু শর্টকাট দেখিয়ে দেই।
আলু পটলের তরকারিগুলো করে দিলাম।
তো চলো ভিডিওটা একটু সাপোর্ট করো, শেয়ার করে দিও আর লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।